কিউবার বিপক্ষে ম্যাচের মাত্র চতুর্থ মিনিটে গোল করেছিলেন স্যারকো। এবার অস্ট্রেলিয়ার বিপক্ষে তার গোল এসেছে আরও আগে। মাত্র ৩ মিনিটের সময় জালের ঠিকানা খুঁজে পেয়েছেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। এর মাঝেই তিনি চলে এসেছেন বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতার তালিকায় ১ নাম্বার পজিশনে। আর তাতে করে টুর্নামেন্টের ইতিহাসে রেকর্ড ৬ বার বিশ্বকাপ জয় করা আর্জেন্টিনা পৌঁছে গেছে দ্বিতীয় রাউন্ডে। এবার অবশ্য প্রতিপক্ষের জালে গুনে গুনে জড়িয়ে দিয়েছে এক হালি গোল। অনূর্ধ্ব ২০ বিশ্বকাপে ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয় অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ২০ দলের বিপক্ষে। সবশেষ বিশ্বকাপেও আলবিসেলেস্তেদের দেখা হয়েছিল ক্যাঙ্গারুদের সাথে, যদিও সেটা নকআউট পর্বে। তবে অনূর্ধ্ব ২০ বিশ্বকাপে একই গ্রুপে তারা। ম্যাচের মাত্র তৃতীয় মিনিটে এদিন গোলের দেখা পান আর্জেন্টিনার ভবিষ্যৎ হুলিয়ান আলভারেজ খ্যাত স্যারকো। নিজেদের হাফ হতে তার উদ্দেশ্যে বল বাড়িয়ে দেন ডিলেন গ্যারোসিতো। সেই বল তিনি পেয়ে যান প্রতিপক্ষের বক্সের কাছে। সেখানে একজন খেলোয়াড় কাটিয়ে বা পায়ের দারুণ শটে বল জালে জড়িয়ে দেয় আর্জেন্টাইন নাম্বার ৯। বিশ্বকাপে এ নিয়ে তার গোল এখন ৩টি, যা তাকে করেছে টপ স্কোরার। প্রথমার্ধের খেলা এরপর এগিয়ে যাচ্ছিল একেবারে শেষের দিকে। মনে হচ্ছিল ১-০ গোলেই বিরতিতে যাবে তারা। তবে ৪৫ মিনিটেই আর্জেন্টিনা বল জালে জড়িয়ে দেয় আরও একবার। এবার আলবিসেলেস্তেদের হয়ে গোল করেন থমাস প্যারেস। প্রতিপক্ষের বক্সে দাঁড়িয়ে থাকার পর কৌশলে প্যারেসকে খুঁজে নেন মাহের কারিজো। সেখানে দারুণভাবে বল জালে জড়িয়ে দেন প্যারেস। তাতে ২-০ গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। এর মাঝে অবশ্য জয়ের সুবাস পেতেও শুরু করে দেয় তারা। যদিও বিরতির পর খেলা জমিয়ে তোলার চেষ্টা করে অস্ট্রেলিয়া। ড্যানিয়েলের গোলে ব্যবধান ২-১ করে ক্যাঙ্গারুরা। জমে ওঠা লড়াইয়ে ছিল অনেক প্রশ্ন, আক্রমণ পাল্টা আক্রমণে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা। নির্ধারিত সময় তখন পেরিয়েও গেছে, তবে অতিরিক্ত সময় গিয়ে বাজিমাত করে আর্জেন্টিনা। মিল্টন দেলগাদোর কাছ থেকে বল পেয়ে সেটা গোলকিপারকে বোকা বানিয়ে জালে জড়িয়ে দেন ইয়ান সুবিয়াব্রে। তাতে আর্জেন্টিনা বাতাস পেতে শুরু করে ৩ পয়েন্টের। তবে জয়ের ব্যবধান আরও বড় করেন সান্তিনো ভ্যালেন্সিয়া। তবিয়াস আন্দ্রাদার কাছ থেকে বল পেয়ে বক্সের বাইরে থেকে দারুণ এক শট নেন তিনি। তার নেয়া টপ কর্নারের শট ঝাঁপিয়ে পড়ে চেষ্টা করেও পায়নি অস্ট্রেলিয়ার গোলকিপার। তাতে প্রতিপক্ষের জালে এক হালি গোল জড়িয়ে ৩ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তেরা। এই জয়ে ২ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে এখন সবার আগেই দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল। উঠতে থাকা আর্জেন্টিনা নিজেদের শেষ ম্যাচ খেলবে আগামী ৫ তারিখ ইতালির বিপক্ষে। সেই ম্যাচে নির্ধারণ হবে গ্রুপ চ্যাম্পিয়নদের ভাগ্য। তবে ২ ম্যাচে ২ জয়ে পরের রাউন্ডে যাওয়া আর্জেন্টিনা জানিয়ে দিয়েছে তারা একেবারে সঠিক পথেই আছে ভবিষ্যৎ মেসি আলভারেজ হওয়ার জন্য।